মসজিদের বাইরে আবার ইসলামের দরকারটা কি? এটা মূর্খ করি আমরা সমাজের মূর্খ যদি এগিয়ে থাকে, ঠিক না বেঠিক? আরে ইসলামের মধ্যে রাষ্ট্র পরিচালনা করার নীতি আসেনি? আরো জোরে কর। ব্যবসা নীতি ইসলামের মধ্যে আসেনি? সমাজ নীতি ইসলামের মধ্যে আসেনি? অর্থনীতি ইসলামের মধ্যে আসেনি? সব আছে। একটা লোক যদি ইচ্ছা করে যে রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছিল আমি হুবহু সেইভাবে রাষ্ট্র পরিচালনা করব, তার নীতিমালা ইসলামের মধ্যে আছে। আছে না নাই? এই রসুল রাষ্ট্র চালাইছিনি? আর জোরে কর। তা আমরা রাজনীতির কথা কইলে আপনার কলজাটাত লাগে কি লেগি? এটা কোন শয়তান আপনারা ধরছে? আসলে শয়তান হলো ওই আমরা দেশের রাজনীতি এটা নোংরা হয়ে গেছে গা, ঠিক না বেঠিক? এই নোংরা রাজনীতি দৃশ্যটা যখন সামনে আয়ে তখন সরল মুসলমানে হুজুরে না রাজনীতি করতে বলি, ওই যে রাজনীতি নষ্ট হয়ে গেছে গা, ঠিক না বেঠিক? একটা লোক যদি ইচ্ছা করে, মনে করেন সে সেনাপতি, আমি আমার সেনারারে রসুলের নীতি অনুযায়ী চালামু, তার নিয়ম কানুন ইসলামের মধ্যে আছে, কারণ রসুল ছিলেন একজন সেনাপতি, ঠিক না বেঠিক? কোন একটা বিচারক যদি ইচ্ছা করে আমি রসুলের নীতি অনুযায়ী বিচার আচার করুম, তার ফর্মুলা রসুলের মধ্যে আছে। রসুল বিচার আচার করছে, আমরা মতন ঘুষ খাইয়ে বিচার আচার করছে না, ঠিক না বেঠিক? কেউ যদি মনে করে আমি একজন ব্যবসায়িক, আমি রসুলের তরিকা অনুযায়ী ব্যবসা করুম, তো এই নিয়ম ইসলামের মধ্যে আছে, কারণ নবী একজন ব্যবসায়িক ছিলেন। কোন একজন কৃষক যদি মনে করে আমি রসুলের তরিকা অনুযায়ী কৃষি কাজ করুম, করতে পারবে, কারণ আমার রসুল একজন কৃষক ছিলেন। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে। কোন একজন রাখাল যদি নিয়ত করে আমি রসুলের সুন্নত অনুযায়ী রাখালি করুম, এই নিয়ম ইসলামের মধ্যে আছে, কারণ রসুল একজন রাখাল ছিলেন। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে। এখানে আল্লাহ কোরআনে বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
সুবহানাল্লাহ কয়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম নমুনা। নমুনা, নমুনা, মডেল। ঠিক না বেঠিক? তুমি যেই কোনো কাজ করতে চাও, এই কাজটা রসুলের মধ্যে তুমি পাইবা। রাষ্ট্র কেমনে চালাইবা, সমাজ কেমনে চালাইবা, দেশ কেমনে চালাইবা, জনগণ কেমনে চালাইবা, সেনারারে কেমনে চালাইবা, এই সবগুলি নীতি রসুলের মধ্যে আছে। সুবহানাল্লাহ একবার কইয়া লাই। আরো জোরে। রসুলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চালাইছে, চালাইছে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চালাইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অল পৃথিবী উনি শাসন করছে। সুবহানাল্লাহ জোরে কর। এরা রাষ্ট্র চালাইছে কি দিয়া? আমরার বাংলাদেশের সংবিধান দিয়া? এরা রাষ্ট্র চালানির সংবিধান ছিল কোরআন। ঠিক আছে? এই কোরআন সংবিধান দিয়া তারা রাষ্ট্র পরিচালনা করছে। শান্তি ছিল না অশান্তি ছিল? শান্তি। এখন অশান্তি। সুবহানাল্লাহ জোরে। আল্লাহ কয়, তোমরা ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হও। এটার একটা তফসির হইল, তোমার কান, চোখ, নাক, মুখ, মন সবগুলি ইসলামের ভিতরে ঢুকাও। তোমার চোখগুলি ইসলামের আওতার ভিতরে থাকতে হবে, তোমার কানগুলো ইসলামের আওতার ভিতরে থাকতে হবে, তোমার হাত ইসলামের আওতার ভিতরে থাকতে হবে, তোমার পা ইসলামের আওতার ভিতরে থাকতে হবে। ঠিক না বেঠিক? চোখ আমরার কন্ট্রোলে আছে? নাই তো। আপনার মসজিদ থেকে বাইরে তো চোখ এই বিলাইতরে দেখে, এটার অনুমতি কি আছে? কইনা বলে আছে শরীয়তে? কোরআন আল্লাহ কি কয় শুনেন।
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم.
সুবহানাল্লাহ। এ নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলুন, এরা চোখ যেন হেফাজতে রাখে, চোখ যেন নিচের দিকে রাখে, এই চোখ দিয়া যেন হারাম জিনিস না দেখে। এখন যদি আমি চোখ দিয়া হারাম জিনিস দেখি, তাহলে চোখগুলোই ইসলামের আওতার ভিতরে না বাইরে গেছে গা? এই চোখ এটা অমুসলমান হয়েছে গা, এটা মুসলমান না আমরার চোখ।
ঠিক না বেঠিক? চোখ আমাদের কন্ট্রোল করতে হবে, চেষ্টা করতে হইব, চেষ্টা করলেই চোখ কন্ট্রোল হইব। অনিচ্ছাকৃতভাবে যদি চোখ হারাম বস্তুর দিকে যা, আপনি ফিরাইয়া নেবেন, কোনো গুনাহ হইতো না। আর ইচ্ছা করে যদি আপনি চাইয়া থাকো, এটা গুনাহ হইব। মজুরে গুনাহ কিনলে কি আপনারা ঘুমাইতেছেন? ঘুমাইতেছেন। হযরতে ঈসা আলাইহিস সালামের যুগে একবার বৃষ্টি বন্ধ হয়ে গেছিল। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার উম্মতদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেন। ঈসা আলাইহিস সালাম একটা মাঠে গেছে, দোয়া করবে মানুষ নিয়ে। এই সময় আল্লাহ ওহী পাঠাইছে যে আপনি একটা কাজ করেন, আপনি ঘোষণা করেন যারা গুনাহগার এরা যেন মাঠ থেকে চলে যায়। গুনাহগার থাকলে দোয়া করলে এই দোয়া কবুল হবে না। হযরত ঈসা আলাইহিস সালাম ঘোষণা দিল, তোমরা যারা গুনাহগার পাপী মাঠ থেকে চলে যাও, আল্লাহর নির্দেশ। তো গুনাহ তো কম বেশি সকলেরই আছে, সবাই মাঠ থেকে চলে গেছে। দেখে একটা লোক বসে রয়েছে, তার একটা চোখ নাই। তখন ঈসা আলাইহিস সালাম তার কাছে গিয়া বলল, তুমি কি ঘোষণা শুনো নাই? বলে, আমি শুনছি। তাহলে তুমি গেলা না কেন? তখন বলল, হুজুর আপনি তো বলছেন গুনাহগার মাঠ থেকে চলে যাওয়ার জন্য, আর আমি জীবনে একটা মাত্র গুনাহ করছিলাম, আবার এই গুনাহটা থেকে আমি তওবা করে নিয়েছি, বর্তমানে আমার কোনো গুনাহ নাই, এখানে আমি গেছি না। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, সে নবী না, সে জীবনে একটা গুনাহ করছে আবার তওবা করে নিছে। তখন জিগাইল, তুমি কোন গুনাহ করছো আর তওবা কেমনে করছো? তখন বলল, হুজুর আমার যে চোখটা, এই চোখটা ভালো ছিল, এই চোখটা একদিন একটা মহিলার দিকে তাকাইছি, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি এই চোখ তুমি দুষ্ট হয়ে গেছো, আল্লাহর নাফরমান হয়ে গেছো, তোমাকে আমার দেহের মধ্যে রাখবো না। তখন আমি চোখটার খুললে ফেলাই দিছি, এই চোখ আমি রাখতাম না, এটি হলো আমার তওবা। ঈসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে, তুমি বৃষ্টির জন্য দোয়া করো, আল্লাহ তোমার দোয়া ফিরাইয়া দিবে না। লোকটা বলতেছেন, হুজুর আপনি হলেন পয়গাম্বর, আমি উম্মত, আপনার সামনে আমি কেমনে হাত উঠাবো মাবুদের দরবারে, ঠিক হয় না। ঈসা নবী বললেন, না, তুমি আমার সামনে হাত তোলো আল্লাহর কাছে, আমি আমিন আমিন বলবো, আল্লাহ তোমার হাত ফিরাইয়া দিবে না। তুমি এমন গুণী, এমন আল্লাহওয়ালা, সুবহানাল্লাহ। তখন আল্লাহর ওলি আল্লাহর কাছে হাত উঠাইছে, আল্লাহর কাছে বৃষ্টি চাইছে, সাথে সাথে ঝড় ঝড় করে বৃষ্টি পড়া শুরু করছে। বেহেশতে যাওয়ার কত সহজ। আরে বাবা, এটা মামুর বাড়ির কলা একটা, গিয়া বাইরে বাইরে কলা খাই দিবে। যে কত কঠিন কঠিন পরীক্ষা। কইছে, চোখ দিয়া তুমি ভিন্ন মহিলার দেখো না, এটা কঠিন পরীক্ষা। আপনি মসজিদ থেকে বাইর হইন, কতখান আপনি হেফাজত করে রাখতে পারবেন চোখটা? পারবেন, পারবেন, পারবা? তা পরীক্ষা তো ফেল, মসজিদ থেকে বাইর হইল। ঠিক না বেঠিক?
قل للمؤمنات يغضضن من أبصارهن।
এটা কিন্তু কোরআনের আয়াত। কিসের আয়াত? হে নবী, মুমিন মহিলাদেরকে বলে দেন, এরাও যেন চোখ কন্ট্রোলে রাখে, ভিন্ন পুরুষকে যেন তারা না দেখে। এটা কমানোর দরকার আছে নি, আছে নি? এই যে ফেসবুকের মধ্যে ভিডিও দেখেন, এটা হালাল না হারাম? দেখতাছেন তো রোজা রেখেও, রোজা রেখে তো ফেসবুক চালাইতেছে, নারীরা দেখতেছে, এর দ্বারা রোজার ক্ষতি হইতেছে না? রোজার রুহ নষ্ট হইতেছে না? রোজার শক্তি কমে যাবে। আপনি রোজা রাখছেন, কোরআন নিয়ে বসে থাকেন, কোরআনের দিকে এইভাবে চায়া থাকলে এবাদত। সুবহানাল্লাহ জোরে কন। কোরআনের দিকে না ফইরা কেউ যদি এমনি তাকায়া থাকে, যতক্ষণ তাকায়া থাকবে এবাদত। আর ফেসবুকও যতক্ষণ তাকায়া থাকে, বস্তা ভইরা এবাদত হইব আসমান থেকে। ঠিক না বেঠিক? কাবাঘরের দিকে তাকায়া থাকলে এবাদত, হক্কানি আলেম ওলামাদের দিকে তাকায়া থাকলে এবাদত, মাতা পিতার চেহারার দিকে তাকায়া থাকলে এবাদত। সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ কয়, ইসলামের অন্তর্ভুক্ত পরিপূর্ণভাবে হও, তোমার চোখরে মুসলমান বানাও, তোমার হাতরে মুসলমান বানাও, তোমার মুখরে মুসলমান বানাও। মুখরে মুসলমান বানাইতো যে ফতি পড়া শিখছে, আই গালি রে, রোজা দেখিয়া। ঠিক না বেঠিক? তুমি যদি তোমার মুখ দিয়া বিভিন্ন ধরনের গালিগালাজ করো, তো তোমার মুখ তো মুসলমান হইল না। তুমি হাত দিয়া অনর্থক একজনকে একটা থাপ্পড় মারলা, একটা আঘাত করলা, তো তোমার হাত কন্ট্রোল হইল কেমনে? এখানে আল্লাহ কয়, তুমি ভালোভাবে মুসলমান হও, অন্তররে মুসলমান বানাও, ভিতররে মুসলমান বানাও, বডিরে মুসলমান বানাও। ঠিক আছে? মুখ দিয়া কাউকে গালিগালাজ করবা না, চোখ দিয়া হারাম জিনিস দেখবা না, হাত দিয়া হারাম বস্তু ধরবা না, পায়ে হেঁটে হারাম জায়গার মধ্যে যাইবা না। গেলে তুমি পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাবে।
يا أيها الذين آمنوا ادخلوا في السلم
কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। আচ্ছা, শয়তানের পদাঙ্ক কোনটা? শয়তান কিন্তু বাটপার না, শয়তান আল্লাহর ওলি? এমন বাটপার জগতো আর নাই। শয়তানে চিন্তা করিয়া দেখছে যে মানুষরে যদি ডাইরেক্ট গুনার কথা কই, এইখানে গুনাত যাইতো না। এখানে কোনো কোনো সময় গুনাটার মধ্যে এবাদতের একটা লেবেল লাগাইয়া দেয়। নাউজুবিল্লাহ, জোরে কন। ওইটা কেমনে? যেমন একটা কাজ, এটা ইসলাম ধর্মের মধ্যে নাই, ইসলামের মধ্যে এই কাজটা নাই, শয়তানে এই কাজটারে ইসলামের বিধান বানায়া মানুষের সামনে ধইরা দেয়। ই এবাদতটা কর, বলে সওয়াব পাইবে, আসলে এটা গুনাহ। আসলে কিতা? যে কাজটা ধর্মের মধ্যে নাই, এই কাজটারে ধর্মীয় কাজ মনে কইরা করা, এটা শয়তানের একটা জাল। এটা দিয়া আপনারে শয়তানে দুজখো নিব। জোরে কন না কিল্লাগি? এটারে বলা হয় বেদাত। এটার নাম কি? বেদাত কারে কয়? যেটা আমরার ধর্মে নাই, এটারে ধর্মীয় কাজ মনে কইরা, এবাদত মনে কইরা করণের নাম হইল বেদাত। একটা উদাহরণ দিতাম নি না কিতা? এই যে রবিউল আউয়ালের 12 তারিখ এলে আমরার দেশো মিছিল করে, এই মিছিলটা যারা করে তারা গুনাহ মনে করে করে? কিতা মনে করে করে? এটা রসুলের সম্মান করতাছি, রসুলের ইজ্জত করতাছি, এটা কত বড় এবাদতের কাজ। ইসলামে কয়, এটা তো আমার ধর্মের মধ্যে নাই। ওই যে তোরা এবাদত মনে করে করতাছ, শয়তানে এটার মধ্যে এবাদতের রং লাগাইছে। ঠিক না বেঠিক? তোরা মনে করবে এটা এবাদত, আসলে এটা ধর্মের মধ্যে নাই। নাউজুবিল্লাহ, জোরে কও। আচ্ছা, একটা লোক যদি গুনাহ করে, তাহলে তওবা করবার একটা ইচ্ছা তার থাকে কি? থাকে না? আল্লাহ, আমি সুদ খাইছি, তওবা করন লাগবো। আমি ঘুষ খাইছি, তওবা করন লাগবো। আমি জিনা করছি, তওবা করন লাগবো। আচ্ছা, কেউ যদি এবাদত মনে করে করে, এটা থেকে হে তওবা করবার মনে চাইব, আমি এবাদত করছি, তওবা করতাম কিল্লাগি? দেখ শয়তান কত বড় বেতমিজ, যেটা ধর্মের মধ্যে নাই, এটারে এবাদত বানায় জনগণের সামনে ধরে দিছে। অন হে এটা তো সওয়াব মনে করে করবো, তওবা করার কোনো দরকার আছে? করতাছে পাপ আর মনরে বুঝাই দিছে আমি এবাদত করতাছি।
এখানে আমরার ধর্মে শিরিক গুনাহ হলো বড় গুনাহ, শিরিক গুনার পরের গুনাহ হলো বেদাত গুনাহ। ঠিক না বেঠিক? এখানে আন্দাধুন্দা ইবাদত করন যেত না, ধর্মে যা আছে তা পালন করব, ধর্মে যা নাই যতই সুন্দর লাগুক না কেন আমি পালন করতাম না। ঠিক না বেঠিক? জোরে কন। ও শয়তানের পদাঙ্ক বলছেন তো, যেটা আমরার ধর্মে নাই, এটারে ইবাদত মনে করে করন, এটা হলো শয়তানের পদাঙ্ক। একদিন আমরার নবী মাটির মধ্যে লম্বা একটা আখ দিছে। কিতা দিছে? আখ দিছে। দিয়া এই আখের ডাইনে বামে ছোট ছোট আখ দিছে। দিয়া রসুল বলছে, "এ সাহাবার, এই যে লম্বা আখটা, এটা হলো সিরাতে মুস্তাকিম, আর ডাইনে বামে যে ছোট ছোট আখ, এটা হলো শয়তানের রাস্তা।" কির রাস্তা? যখন একটা মানুষ সিরাতে মুস্তাকিমের উদ্দেশ্যে রওনা দিবে, তখন শয়তানে ডাইন বাম থেকে তারে ডাকবে, ডাকিয়া এই সোজা পথ থেকে তারে সরাইয়া নিয়া যাবে গা গুমরাহি পথে। ইমান মজবুত করেন। আপনি জ্ঞানী মানুষ, আপনি কোরআন নিয়ে রিসার্চ করেন, আপনি হাদিস নিয়ে রিসার্চ করেন। এখন হাদিসের বাংলা আছে, কোরআনের বাংলা আছে, কোরআনের ব্যাখ্যা বাংলা আছে। আপনি আর কত আমরার উপরে ভরসা দিয়ে বয়া থাকবা, নিজে কোরআন নিয়ে একটু গবেষণা করে দেখেন না কিতা আছে শরীয়তের মধ্যে, ঠিক না বেঠিক? আমরা হইছে আইলসা, কিতা? অলস, অলস, অলস আমরা। আমি মুসলমান, আমার ধর্মীয় গ্রন্থ হলো কোরআন। কোরআন এত বড় সম্পদ, তার মধ্যে কি কি জিনিস আছে জানবা সহজ করে দিতে, কিন্তু আমি কোরআন এমনি খুইল্লা দেখতেও রাজি না, খুইল্লা এমনি চাইতেও রাজি না। ঠিক না বেঠিক? জোরে। তাইলে ধর্মে যা আছে তা মানবো, ধর্মে যা নাই তা আমরা পালন করব না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে? এখানে আল্লাহ কয়, শয়তানের পথ কইলাম ধরিস না, যেটা শরীয়তে নাই, এটা তোর কাছে সুন্দর লাগলো করিস না, এটা শয়তান আবিষ্কার করছে। আমি কইছিলাম একবার জুমার বয়ানো, আমরা ছোটবেলা বড়শি দিয়া মাছ মারতাম, ফুসকুনি। বড়শির মধ্যে আড়ার কাই দিয়া বড়শিটারে আমরা ঘুরছি না, যে আদারটা, এই আদার দিয়া ফুসকুনিত ফালাইছি, মাছ লাগছে। মাছে মনে করতেছে, দেখছো নি আল্লাহর কত বড় নিয়ামত, কি সুন্দর খাওয়ান, লটকি দেয়া রইছে। আর খানার ভিতরে যে বড়ি, মাছে তো জানে না। যদি মাছ জানতো যে এই খানার ভিতরে বড়শি আছে, জীবনও মাছে আদারটা দিত না। ঠিক না বেঠিক? এমন ভাবে শয়তান আমরারে শিকার করবার লাগি, যেটা আমরা ইসলামের মধ্যে নাই, ইটারে সুন্দর বানায় আমরার সামনে ধরে দিতে, আর আফরে মানুষ গিলতাছে।
জোরে কোনা গেলে কি? উরুস আমরার ইসলাম ধর্মের মধ্যে আছে? যদি থাকতো নবী করলনি? নবী জীবনে উরুস করছে? সাহাবারা করছে? তাবি করছে? তাবে তাবিউন করছে? তাহলে উরুস নামক জিনিসটাই ইসলামের জিনিসটা, ইসলামের বাইরের জিনিস আবিষ্কার করছে কেটা? ওইলা ইলা চিনছেন? শয়তানে, শয়তানে। ঠিক না বেঠিক?
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান,
শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না, অনুসরণ করবা কোরআন, অনুসরণ করবা হাদিস। সুবহানাল্লাহ। আমরা আপদের কুপথে যাতে না যাই, যেটা ইসলামের মধ্যে আছে ইগুলি পালন করি তো মরণ পর্যন্ত শেষ করতে পারতাম না। ঠিক না বেঠিক?
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শত্রু দুই কিসিম, একটা হলো এটা আড়ালে আড়ালে থাইকা দুশ্মনী করে, আরেকটা হলো সরাসরি সামনে আইয়া দুশ্মনী করে। সরাসরি সামনে যে শত্রু আয় না, এটারে তো ট্যাকেল দেওয়া সহজ, কিন্তু ভিতরে ভিতরে থাইকা যারা দুশ্মনী করে এটারে ট্যাকেল দেওয়া কঠিন। ঠিক না বেঠিক? আমনের শত্রু বন্ধুর রূপ ধারণ করে আপনারে ধ্বংস করতেছে, আপনার খবরই নাই। আল্লাহ কয়, শয়তান তোমাদের শত্রু যে হে ডিক্লার দিয়া নামছে মাঠো, কেমনে ওই যে আদমরে যখন সেজদা করছে না, তখন আল্লাহ তারে অভিশাপ দিছিনি, তখন এখান থেকে আল্লাহর সাথে হে চ্যালেঞ্জ দিয়া মাঠো নামছে যে আপনার বান্দারা কেমনে বেহেশতে যাবে দেখিয়া দিব। তে শয়তান আমরা শত্রু না?
فإن زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا أن الله عزيز
এরে মুসলমানের দল, ইমানদারের দল, তোমাদের নিকট স্পষ্ট প্রমাণাদি আসার পরও যদি তোমাদের পদস্খলন হয়, পাও ফিসলাইয়া জাগা, কোনটা ইসলামের বিধান কোরআনে আসেনি, কোনটা ইসলামের বিধান হাদিসে আসেনি, স্পষ্টভাবে অক্ষর অক্ষরে বর্ণনা দেওয়া আছে ইসলামের মধ্যে, কোনটা ইসলামের ভিতরে আছে, কোনটা ইসলামের ভিতরে নাই। স্পষ্ট প্রমাণাদি আসার পরও যদি তোমরা ফাও ফিসলাইয়া জাগা, মানে সত্য জিনিসটা সেটা বেদাতের মধ্যে যাও, জানি একটু আল্লাহ পরাক্রমশালী, তোমরা শাস্তি দিতে আল্লাহর কোনো অসুবিধা হবে না। ঠিক না বেঠিক? তোমরা সাজা ভোগ করুন লাগবো আল্লাহর পক্ষ থেকে। আফতে গেলা কি লেগি?
ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম।
জেনে রাখো, আল্লাহ আজিজ, পরাক্রমশালী, আল্লাহকে কেউ গায়েল করবার মতন ক্ষমতা নাই। যা ইচ্ছা তাই পারে, পারে না, পারে না? হাকিম, আল্লাহ বিজ্ঞ, প্রজ্ঞাময়। কোন কোন সময় আল্লাহ শাস্তি তোমাদেরকে দেরিতে দেয়। দেরিতে কিনলে কি দেয়? এটাও আল্লাহর একটা হেকমত আছে, আছে না নাই? মক্কার কাফিররা আমরা নবীরে বলতো, আপনি যে আলী আমরারে ডর দেখান, শিরিক করলে কুফুরি করলে আযাব আইব, কই এ পর্যন্ত দিয়ে আযাব সহ দেখলাম না। নাউজুবিল্লাহ, জোরে কর, আযাব তো আর আয় না। নবীর কাছে গিয়ে কয়। তখন আল্লাহ বলছে, হুজুর এর আযাব দেয় কয়েকটা কারণে। একটা কারণ হলো আপনার শরীরটা এরার সাথে আছে, এখন এরার আযাব দিলে আপনার শরীরটার জন্য অপমান হয়, আপনার শরীর মুবারকের বরকত আমি আযাব দিতেছি না। সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন। আরে হ্যাঁ, শেষ করেন কোনো ব্যাপারই না। 2 নম্বর, এরারে শাস্তি দেওয়ার জন্য আমি একটা মাঠ নির্ধারণ করে রাখছি, হাসরের মাঠ। সাজা ওই বহিয়া ন, এইখানে আমি দুনিয়াতে নগদ সাজা দিতেছি না। 3 নম্বর কারণ, আপনি আমার কাছে দরখাস্ত করছেন যে আমার উম্মতকে একসাথে ধ্বংস দিয়ে আপনি মাইরেন না। সুবহানাল্লাহ। যেমন নূহ নবীর কওমরে ধ্বংস করছেন, মুসা নবীর কওমরে ধ্বংস করছেন, করছেনি? কিন্তু আমরা নবী আল্লাহরে বলছে আমার উম্মতকে একসাথে ধ্বংস করবেন না। তা আপনার দোয়া তো কবুল হয়ে গেছে। আপনার উম্মতে যতই দুশ্মনী করুক, আমি তো একসাথে তাদেরকে ধ্বংস করতে পারি না, কারণ আমি তো ওয়াদাবদ্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ। আর নাইলে এরা যে বিগরদানি শুরু করছে, সিট লেবো, আমরা তো ফিরে রাখছুন। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে ইসলামে যা আছে তা করব, ইসলামের বাইরে যা আছে সুন্দর লাগলো আমরা রাজি আছি। এগুলি শয়তানে আবিষ্কার করছে, এগুলি হলো জাহান্নামের পথ, এটা বেহেশতের পথ না। তা আজকে দূরিতা হোক।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, রহমতের 7টা দিন আমাদের সামনে থেকে বিদায় হয়ে যাওয়ার পথে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ, আমাদের রোজাগুলি আপনি কবুল করেন, সামনের রোজাগুলি রাখার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের বহু মুর্দেগান কবর দেশে আছে আল্লাহ, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, রিজিকের মধ্যে বরকত দান করেন, ব্যবসায়িকদের ব্যবসার মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ বিমারি, বিমারিদেরকে শিফায়ে কামেলা দান করেন। আল্লাহ, যেই সমস্ত মা বোনেরা মোনাজাতে অংশগ্রহণ করেছে, তাদেরকে কবুল আর মঞ্জুর করেন। মাবুদ, এই মাহে রমজানে কত হাজার হাজার কোটি কোটি বার কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, খতম করা হবে। আল্লাহ, এই খতমের সাথে আমাদের খতমগুলি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াতের তৌফিক দান করেন, জিকির আজকার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বেশি বেশি ইবাদত করার সুযোগ আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, এই তফসির মাহফিলটা আপনি কবুল আর মঞ্জুর করেন। প্রতি বছর মাহে রমজানে এই মসজিদে তফসির যেন হয়, ব্যবস্থাটা আপনি চালু রাখেন। আয় আল্লাহ, প্রায় 12 বছর যাবত এই তফসির মাহফিলটা চলে আসছে। আল্লাহ, এর মধ্যে অনেক শ্রোতা যারা রমজানে তফসির শুনতো, তারা কবর দেশে চলে গেছে। আল্লাহ, আল্লাহ, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, শাহজাহান মিয়ার আব্বা গতকালকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, তার আব্বার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। দুনিয়াতে যে নেক আমল করছে, হাদিয়া বানায়া তার কবরে পৌঁছায়া দাও। মানুষ হিসাবে ভুল ভ্রান্তি করছে, মেহেরবানি করে মাফ করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وعليكم.